আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, যে যেখান থেকে আমাদের দেখছেন সকলকে মুবারকবাদ জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিজ্ঞাসা এবং সাহাবীদের জবাব। জি হ্যাঁ, প্রতি সপ্তাহের নেই আজও আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো আসুন দুরূদ পাকের ফজিলতের মাধ্যমে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করে দিই। নবী রহমত শাফি উম্মত তাজদার রিসালাত শাহেন শাহেন নবুয়ত হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া মিআতান কাতাবাল্লাহু বাইনা আইনাইহি বারাআতাম মিনান নিফাকি ওয়া বারাআতাম মিনান নার ওয়া আসকানাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি মা'আশ শুহাদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি দৈনিক 100 বার দুরূদ পাক পাঠ করবে, কাতাবাল্লাহু বাইনা আইনাইহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দু চোখের মাঝখানে তথা কপালের মধ্যে লিখে দিবেন বারাআতাম মিনান নিফাকি ওয়া বারাআতাম মিনান নার, এই ব্যক্তিটি নিফাক থেকে মুক্ত এবং জাহান্নামের আগুন থেকে মুক্ত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়া আসকানাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি মা'আশ শুহাদা, আর এই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাশর ময়দানে শহীদগণের সাথে রাখবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই হাদিসে পাকে কয়েকটি ফজিলত আমরা শুনেছি। এক তো নিফাক এবং জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত হওয়া এবং শুহাদায়ে কেরাম শহীদগণের সাথে কিয়ামতের ময়দানে থাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আশা বাসনা নিয়ে প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদে পাক পাঠ করার তৌফিক দান করুক। আসুন আমরা অনুষ্ঠানের বরকতে একবার দরুদে পাক পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলাম ভাইরা, আসুন আমরা এমন একটি হাদিসে পাক শ্রবণ করব যেখানে প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের জিজ্ঞাসা করেছেন এবং সাহাবীরা উত্তর দিয়েছেন, আর তার আলোকে আমরা আমাদের টপিক সাজাবো ইনশা আল্লাহ আজ্জা ওয়া জাল। আন আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস قال خرج علينا رسول الله صلى الله عليه وسلم وفي يده কিতাবান। ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দুটি কিতাব নিয়ে আমাদের সাথে বের হলেন। বলা হচ্ছে ফাকাল আতাদরুনা মা হাদানিল কিতাবান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের জিজ্ঞাসা করলেন, এ আমার সাহাবারা, তোমরা কি জানো এই দুটি কিতাব কি? এই দুটি কিতাব কি তোমরা কি জানো? ফাকুলনা লা ইয়া রাসূলুল্লাহ ইল্লা আন তুখবিরনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিজ্ঞাসাতে সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান জবাব দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি না, তবে আপনি আমাদেরকে অবহিত করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফাকাল লিল্লাযী ফি ইয়াদিহিল ইউমনা হাযা কিতাবুম মির রাব্বিল আলামিন ফীহি আসমাউ আহলিল জান্নাহ ওয়া আসমাউ আবাইহিম ওয়া ক্বাবাইলিহিম সুম্মা জাআল আলা আখিরিহিম ফালা ইয়াজাদু ফীহিম ওয়ালা ইয়ানকাসু মিনহুম আবাদা। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লিল্লাযী ফি ইয়াদিহিল ইউমনা হাযা কিতাবুম মির রাব্বিল আলামিন, আমার ডান হাতে যে কিতাবটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটি কিতাব। এই কিতাবের মধ্যে রয়েছে ফিহি আসমাউ আহলিল জান্নাহ ওয়া আসমাউ আবাইহিম ওয়া ক্বাবাইলিহিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, এই কিতাবের মধ্যে জান্নাতবাসীদের নাম রয়েছে এবং তাদের বাপ দাদার নাম রয়েছে এবং তাদের বংশের নামও রয়েছে। এমনকি এখানে শেষ ব্যক্তির নামও উল্লেখ করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, এই জান্নাতবাসীর নামের মধ্যে যাদের নাম লিপিবদ্ধ করা হয়েছে এখান থেকে বাড়ানো হবে না এবং এ থেকে কমানো হবে না, তথা সর্বদা এখানে যা আছে তাই থাকবে। সুম্মা ক্বাল লিল্লাযী ফি শিমালিহি হাযা কিতাবুম মির রাব্বিল আলামিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আমার এই বাম হাতে যেটি দেখছো এটি আল্লাহ পাকের পক্ষ থেকে একটি কিতাব। এই কিতাবের মধ্যে বলা হচ্ছে ফিহি আসমাউ আহলিন নার ওয়া আসমাউ আবাইহিম ওয়া ক্বাবাইলিহিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আমার এই বাম হাতের কিতাবের মধ্যে এখানে সকল জাহান্নামীদের নাম, তাদের পিতার নাম এবং তাদের বংশধরদের নাম লিপিবদ্ধ করা হয়েছে। এমনকি সর্বশেষ যে ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে তার নামও লেখা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও ইরশাদ করলেন, এই জাহান্নামীদের নাম যে লেখা হয়েছে এই নামের মধ্যে কোনো নাম পুনরায় সংযুক্ত হবে না, কোনো নাম বিলুপ্ত হবে না, তথা যা আছে তাই আবাদা সর্ব অবস্থায় একই অবস্থায় থাকবে।
অতঃপর ফাকালা আসহাবুহু, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা বললেন, ফাফিমাল আমালু ইয়া রাসূলুল্লাহ ইন কানা আমরুন কদ ফুরিগা মিনহু। সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান আরজ করলেন, হে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এসব ব্যাপার যদি আগে থেকে চূড়ান্ত হয়ে থাকে তাহলে এখানে আমল করার কি প্রয়োজন, অর্থাৎ ইবাদত বন্দিগি করার কি প্রয়োজন? নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম উত্তরে ইরশাদ করলেন, হে আমার সাহাবারা, তোমরা হক পথে থেকে দৃঢ়ভাবে আমল করতে থাকো, ওয়াকারিবু, এবং আল্লাহ পাকের নৈকট্য অর্জন করতে থাকো, কেননা ফাইন্না সাহিবাল জান্নাতি, কেননা যারা জান্নাতবাসী হবে, ইউখতামু লাহু বিআমালি আহলিল জান্নাহ, তাদের সর্বশেষ পরিণতি জান্নাতি আমলের মাধ্যমে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওয়া ইন আমিলা আইয়া আমালিন, যদিও বা তারা যে কোনো আমল করুক না কেন, তাদের সর্বশেষ আমল জান্নাতি আমল হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও ইরশাদ করছেন, ওয়া ইন্না সাহিবান নার ইউখতামু লাহু বিআমালি আহলিন নার ওয়া ইন আমিলা আইয়া আমালিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আর যারা জাহান্নামী হবে তাদের শেষ পরিণতি জাহান্নামী আমল হবে। সে দুনিয়াতে যা আমল করুক না কেন, কিন্তু তার শেষ পরিণতি জাহান্নামী আমল হবে তথা বদ আমল হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আবারও ইরশাদ করলেন, সুম্মা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়াদিহি ফানাবাদাহুমা সুম্মা ক্বালা ফারগা রাব্বুকুম মিনাল ইবাদি ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করলেন, তার দুই হাত দিয়ে ইশারা করে কিতাব দুটিকে পিছনের দিকে ফেলে দিয়ে বললেন, তোমাদের রব বান্দাদের ব্যাপারে পূর্ব থেকে সিদ্ধান্ত গ্রহণ করে রেখেছেন, একদল জান্নাতে যাবে, ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর, একদল জান্নাতে যাবে এবং একদল জাহান্নামে যাবে। খ্রিস্টান ভাইরা, এই দীর্ঘ একটি হাদিসে পাক যা আমরা ইতিমধ্যে শ্রবণ করেছি, যেখানে আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে শেষ পরিণতির কথা বলছেন। শেষ পরিণতি কি হবে? জি হ্যাঁ, এই হাদিসের আলোকে আজ আমরা সংক্ষিপ্ত আকারে শেষ পরিণতির ব্যাপারে কিছুটা আলোচনা শ্রবণ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। প্রিয় বেরা, নির্ভরযোগ্য একটি হাদিসে পাকের মধ্যে এসেছে, যা বিভিন্ন কিতাবের মধ্যে পাওয়া যায়। এই হাদিসে পাক নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, ইন্না আহাদাকুম ইউজমাউ ফি বাতিনি উম্মিহি আরবাঈনা ইয়াউমা। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, তোমাদের প্রত্যেককে তোমাদের মায়ের পেটের মধ্যে 40 দিন পর্যন্ত একত্রে করা হয়, জমা করা হয় প্রত্যেক ব্যক্তিকে। সুম্মা আলাকাতান মিসলা যালিকা সুম্মা ইয়াকুনু মুদগাতান মিসলা যালিকা সুম্মা ইউবআসুল্লাহু মালাকান ফায়ুমারু বি আরবাঈন বিরিজকিহি ওয়া আজালিহি ওয়া শাকিয়ুন আও সাঈদুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, তোমাদের মায়ের গর্ভে প্রত্যেক ব্যক্তিকে 40 দিন রাখা হয়, 40 দিন সে মায়ের পেটে থাকে, অতঃপর সে একটি রক্তের টুকরা হয়, অতঃপর 40 দিন পর সে একটি গোশতের টুকরা হয়। এখানে প্রথমে রুহ দেওয়া হয়, রুহ দেওয়ার পর এখানে ফিরিস্তা এসে চারটি বিষয় তাকে লিপিবদ্ধ করে দেওয়া হয়, লিখে দেওয়া হয়, চারটি বিষয়ের হুকুম দেওয়া হয়। নাম্বার 1, তার রিজিক, তার হায়াত, তার ভালো এবং মন্দ বিষয়ে তকদির লিখে দেওয়া হয়। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করলেন, ইন্না আহাদাকুম ইয়ামালু বিআমালি আহলিন নার হাত্তা মা ইয়াকুনু বাইনাহু ওয়া বাইনাহা যিরা ফায়াসবিকু আলাইহিল কিতাব ফায়ামালু বিআমালি আহলিল জান্নাহ ফায়াদখুলুহা। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, একজন জান্নাতি ব্যক্তি যদি তার তকদিরের মধ্যে জান্নাত লিখা থাকে, সে দুনিয়ার মধ্যে সারা জীবন গুনাহ করবে, খারাপ কাজ করবে, নাফরমানি করবে, কিন্তু যখন সে এমন পর্যায়ে চলে যাবে তার এবং জাহান্নামের মাঝখানে মাত্র এক গজ বাকি আছে, সে জাহান্নামে চলে যাবে। এমত অবস্থায় সে জান্নাতি আমল করবে, নেক আমল করবে, আর নেক আমল করার পর ফায়াদখুলুহা, সে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অপর অংশে বলা হচ্ছে, ওয়া ইন্নার রাজুলা লা ইয়ামালু বিআমালি আহলিল জান্নাহ হাত্তা মা ইয়াকুনু বাইনাহু ওয়া বাইনাহা জিরা। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বিভিন্ন হাদিসে পাকে বিভিন্ন ইবারত এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সে যে ব্যক্তি জাহান্নামী হবে, জাহান্নাম যার তকদিরে লিখে দেওয়া হবে, সে সারা জীবন নেক কাজ করবে, সারা জীবন সে আল্লাহ পাকের সন্তুষ্টমূলক ইবাদত করবে, এমন পর্যায়ে চলে যাবে যে জান্নাত এবং তার মাঝখানে মাত্র এক গজ বাকি আছে, অবশিষ্ট আছে, সে জান্নাতে প্রবেশ করবে। কিন্তু বলা হচ্ছে ফায়াসবিকু আলাইহিল কিতাব, তার কিতাব যা তার তকদিরে ছিল সেটি এখন বাস্তবায়ন হবে। বলা হচ্ছে ফায়ামালু বিআমালি আহলিন নার ফায়াদখুলুহা, এখন সে এমন আমল করবে যার মাধ্যমে সে জাহান্নামে প্রবেশ করবে। প্রিয় ইসলামী ভাইরা, এই হাদিসে পাকে যে বিষয়টি আমরা অনুধাবন করতে পারছি, তকদির।
তো আল্লাহ পাক আমার আপনার শেষ পরিণতি কোন অবস্থায় আছে আমি আপনি জানি না। এজন্য শেষ পরিণতির ব্যাপারে আমাদেরকে ভয় করতে হবে। আল্লাহ পাকের আনুগত্য থেকে আল্লাহ পাকের দরবারে নিজেকে প্রত্যাবর্তন করতে হবে, নিজেকে সুপর্দ করে দিতে হবে। কেননা আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যখন সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যেহেতু জান্নাত জাহান্নাম সব কিছু লিপিবদ্ধ করে দেওয়া হয়েছে, তো এখন আমলের কি প্রয়োজন? আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন যে যারা জান্নাতবাসী হবে তার শেষ পরিণতি ভালো অবস্থায় হবে, আর যারা জাহান্নামী হবে তাদের শেষ পরিণতি মন্দ অবস্থায় হবে। এজন্য তোমরা ওয়াকারিবুহুম, তোমরা আল্লাহ পাকের নৈকট্যশীলতা অর্জন করতে থাকো, ইবাদত করতে থাকো। ইসলাম ভাইরা, আমার আপনার শেষ পরিণতি কি আছে আমি আপনি তা জানি না। এমন অসংখ্য উদাহরণ রয়েছে যারা সারা জীবন আল্লাহ পাকের ইবাদত করেছে, আল্লাহ পাকের সাধনা করেছে, রেজামন্দি অর্জন করেছে, কিন্তু দেখা গিয়েছে শেষ পর্যায়ে সে আল্লাহ আকবার, আল্লাহ হেফাজত করুক, সে বিধর্মী হয়ে গিয়েছে, অমুসলিম হয়ে মৃত্যুবরণ করেছে। আপনারা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের কথা, বালআম বিন বাউরের কথা শুনেছেন যে একজন মুস্তাজাবুদ দাওয়া ছিল, যার দোয়া আল্লাহ পাক কবুল করতেন। এমন একজন ব্যক্তি হওয়া সত্ত্বেও তার শেষ পরিণতি কি অবস্থায় হয়েছে। আল্লাহ আকবার, আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। আর এমন অসংখ্য উদাহরণ আপনারা শুনেছেন যারা সারা জীবন নাফরমান ছিল, বদকার ছিল, অমুসলিম ছিল, কিন্তু আল্লাহ পাক তার তাকদীরের মধ্যে কল্যাণ লিখেছিলেন, যার বদৌলতে সে জিন্দিগির শেষ পর্যায়ে এসে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এবং ঈমান অবস্থায় মুসলমান হয়ে আল্লাহ আকবার সে ইন্তেকাল করেছেন এবং জান্নাতের পথে সে চলে গিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দৃষ্টিকোণ থেকে উলামায়ে কেরাম তাকদীরের চার ভাগে বিভক্ত করেন। নাম্বার 1, একজন ব্যক্তি সে মুসলমান হয়ে জন্মগ্রহণ করে, মুসলমান হয়ে মৃত্যুবরণ করে। এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা মুসলমান হয়ে জন্মগ্রহণ করে, মুসলমান হয়ে মৃত্যুবরণ করে। নাম্বার 2 হচ্ছে এক শ্রেণীর লোক হচ্ছে যারা অমুসলিম হয়ে জন্মগ্রহণ করে এবং অমুসলিম হয়ে মৃত্যুবরণ করে, যেটা সচরাচর দেখা যাচ্ছে আমাদের এবং অমুসলিমদের মাঝে পার্থক্য রয়েছে। আমরা জন্ম থেকে মুসলমান, আল্লাহ পাক যদি তকদিরে লিখে রাখেন মৃত্যু ইমানের অবস্থায়, মুসলমান হওয়া অবস্থায়। আর যারা বিধর্মী অমুসলিম, তারা জন্ম হয়েছে অমুসলিম হয়ে, মৃত্যুবরণ করছে অমুসলিম হয়ে। নাম্বার 3, যে জন্ম হয়েছে অমুসলিম হয়ে, কিন্তু তার মৃত্যু হয়েছে মুসলমান হয়ে। হ্যাঁ, এরা হচ্ছে সৌভাগ্যবান। হয়তো আপনারা শুনেছেন অসংখ্য অমুসলিম দাওয়াত ইসলামের পরিবেশে এসে তারা ইসলাম ধর্ম গ্রহণ করছেন, মুসলমান হচ্ছেন এবং মুসলমান হয়ে ইন্তেকাল করছেন। নাম্বার 4, যারা মুসলমান হয়ে জন্মগ্রহণ করেছে কিন্তু অমুসলিম হয়ে মৃত্যুবরণ করেছে। হয়তো এমন কিছু উদাহরণ আপনিও দেখেছেন, শুনেছেন। সারা জীবন মুসলমান ছিল কিন্তু অবশেষে সে নাস্তিক হয়ে গিয়েছে, সে কাদিয়ানি হয়ে গিয়েছে, সে বিধর্মীর কাতারে চলে গিয়েছে, গুমরাহ হয়ে গিয়েছে, বদমজহাব হয়ে গিয়েছে। পরিণতি ইমান হারা হয়ে মৃত্যুবরণ করেছে। এই জন্য এই মৃত্যুর ব্যাপারে, শেষ পরিণতির ব্যাপারে আমাদেরকে ভয় করা প্রয়োজন। বলা হচ্ছে যে ব্যক্তি ইমানের হিফাজতের কোনো চিন্তা ভাবনা করবে না, সে উদাসীনতা থাকবে, হতে পারে তার শেষ পরিণতি মন্দ অবস্থায় হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মন্দ মৃত্যু থেকে বাঁচার তৌফিক দান করুক। হাদিসে পাকের মধ্যে এসেছে, আল্লাহর নবী রাসূল আরবি হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, ওই সকল ফিতনার পূর্বে নেক আমলের ধারাবাহিকতা দ্রুততা করো, যা অন্ধকার রাতের অংশের নেই হবে। বলা হচ্ছে এক লোক সকালে মুমিন হবে এবং সন্ধ্যায় অমুসলিম হবে, আর সন্ধ্যায় মুমিন হবে এবং সকালে অমুসলিম হবে। তাছাড়া নিজের দিনকে দুনিয়াবি সাজ সরঞ্জামের বদলে বিক্রি করে দেবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। প্রিয় দর্শক, হয়তো বর্তমানে যে হাদিসে পাক ইতিমধ্যে আপনাদের মাঝে তুলে ধরেছি দুটি অংশ, যে সকালে মুমিন হবে, সন্ধ্যায় অমুসলিম হবে, সন্ধ্যায় মুমিন হবে এবং সকালে অমুসলিম হবে, একটি অংশ। হয়তোবা আমাদের আপনাদের মাঝে এমন কিছু উদাহরণ রয়েছে, এমন এমন বাক্য বলে দেই যে বাক্যের কারণে সে অমুসলিম হয়ে যাচ্ছে, সে ইসলাম থেকে খারিজ হয়ে যাচ্ছে, বিধর্মী হয়ে যাচ্ছে, বদমাযহাব হয়ে যাচ্ছে কিছু কিছু বাক্যের কারণে। সে নিজেও জানে না, সে সকালে মুসলমান ছিল, সন্ধ্যায় সে অমুসলিম হয়ে গেল, সন্ধ্যায় অমুসলিম মুসলমান ছিল, সকালে সে অমুসলিম হয়ে গেল। এমন উদাহরণ দেখা যাচ্ছে। আর যে দ্বিতীয় অংশটি বলা হচ্ছে, তাছাড়া নিজের দিনকে দুনিয়াবি সাজ সরঞ্জামের বদলে বিক্রি করে দিবে। খুবই গুরুত্বপূর্ণ। যারা বর্তমানে একটি পদ পায় অথবা উপরস্থ কোনো কর্মকর্তা হয় বা দুনিয়াবি আলেম সেজে যায়, তার কাছে এগুলো পাওয়া যাচ্ছে। সে টাকার বিনিময়ে নিজের দিনকে বিক্রি করে দিচ্ছে, টাকার কাছে সব কিছু সে দিয়ে দিচ্ছে, নিজের ইমান, আমল, আখলাক, ধর্ম, ইসলাম সকল কিছু ছেড়ে দিচ্ছে, শুধু টাকার পিছনে কি বিক্রি করে দিচ্ছে। বর্তমানে এক শ্রেণীর লোক পাওয়া যাবে যে সে জানে আমি যে প্রচার করছি, আমার মাধ্যমে যে লেকচার হচ্ছে এটি ভুল, কিন্তু এতদা সত্ত্বেও সে টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছে। আর টাকার কাছে বিক্রি হওয়ার ফলে সে নিজেও গুমরা হয়ে যাচ্ছে, পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, সাধারণ মুসলমানকেও সেও বিভ্রান্ত করার চেষ্টা করছে। যা হাদিস পাকের ভাষা অনুযায়ী আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, দিনকে দুনিয়াবি সাজ সরঞ্জামের বদলে সে বিক্রি করে দিবে। বর্তমানে এটাই পরিলক্ষিত হচ্ছে বর্তমান সমাজে, হয়তো কেউ জানে বা কেউ জানে না। আল্লাহ পাক এ ধরনের লোক থেকে আমাদেরকে হেফাজত করুন। প্রিয় দর্শক, একটি কথা আবারও বলে দিব যে তার আখিরি শেষ পরিণতির ব্যাপারে গাফিল হবে, হতে পারে সে মন্দ মৃত্যু তার হবে। আর যে ব্যক্তি যত শেষ পরিণতির ব্যাপারে সচেতন থাকবে, আল্লাহ পাক চাইলে তার শেষ পরিণতি ভালো হবে, উত্তম হবে, সে জান্নাতের পৌঁছে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার, আমল করার তৌফিক দান করুক। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ইনশাআল্লাহ আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের মাঝে পুনরায় উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।